হ্যালো সকলকে, কেমন আছেন সকলে? আবারও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক welcome. সকালবেলাতেই সানার বাবাই আর আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমরা বেরোবো। আর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে, তো ভিডিওটা দেখতে থাকুন কোনো রকম স্কিপ না করে। আর এই দেখুন আমরা রাস্তার মধ্যে চলে এসেছি, এখন যাচ্ছি আমরা, আপনারাও আমাদের সাথে চলুন। চলে এসেছি আমরা স্টেশন। আর স্টেশনে কেন এসেছি সেটাও একটু পরেই জানতে পারবেন। চলুন দেখা যাক স্টেশন আমরা কেন এসেছি।
আর বেরিয়ে এসে দাঁড়িয়ে।
আমরা স্টেশন এসেছি মাকে নিতে, মানে শাশুড়ি মা গ্রাম থেকে আসছেন, তাই মাকে নিতে এসেছি। আর ওইদিকে সানার বাবাই চলে গেল বাইক নিয়ে, আর মা আর আমি এখন করব বাজার। তো বাজারটাও আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিই। দেখুন বাজারে কত সুন্দর টাটকা টাটকা সবজি, আর টাটকা টাটকা সবজি দেখতে আমার ভীষণ ভালো লাগে। বাজার তো সেইভাবে আসা হয় না, বাট মা যখন আসে তখন মা আর আমি দুজনে মিলে বাজার করে নিয়ে যাই, তখন দেখতে খুবই ভালো লাগে আমার বাজারে টাটকা সবজি, জ্যান্ত মাছ, এগুলো সব দেখতে। আর এই দেখুন সেই জ্যান্ত মাছ আমি পেয়ে গেছি। অনেক দিন এরকম মাছ নিয়ে ঘাটাঘাটি করা হয়নি, তাই আমার খুব ভালো লাগছে। আমি একটা করে জল থেকে তুলছি, তো লাস্ট পর্যন্ত এই মাছটাই নেব। মা বললো এই মাছটাই নিতে, তো এটাই নেব। আর সাথে আরও অনেক মাছ নেব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা কোনো রকম স্কিপ না করে। ওই মাছটার সাথে নিয়ে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছ সানার ভীষণ ফেভারিট, আর সাথে আমারও খুব ফেভারিট, বাট সানার বাবাই একদম পছন্দ করে না। আর এখানে বাকি সব সবজিগুলো নিয়ে নিচ্ছি, আর মা এখানে টমেটোগুলো বেছে বেছে নিচ্ছে যে কোনটা শক্ত শক্ত আছে সেগুলো। আর দেখো কত রকমের টাটকা টাটকা সবজি। বাজার সব করা কমপ্লিট হয়ে গেছে। এবার মা আর আমি টোটো করে ফিরছি বাড়ি। আর বাড়িতে তো সানা একাই ছিল, সানা মাকে যখন আনতে গিয়েছিলাম, এখন তো সানার বাবাই ফিরে গেছে। আর এই যে ফিরছি বাড়ি, আর স্টেশন থেকে যেহেতু অনেকটা দূর, তাই জন্য একটু তো টাইম লাগেই বাড়ি পৌঁছাতে। দেখা যাক এবার বাড়ি গিয়ে আপনাদের সাথে কী কী শেয়ার করতে পারি। ওই যে মাছটা দেখাচ্ছিলাম, ওই মাছটাও আমরা নিয়েছি। তো এই মাছটা আমি কাটতে পারবো না বলে মা কেটে দেবে। তো এই মুহূর্তে আমি ওই মাছটার নাম ভুলে গেছি, যেহেতু ভিডিওটা অনেক আগের, মানে অনেক অনেক দিন আগের ভিডিওটা, মোটামুটি দু তিন মাস আগের ভিডিও হবে। তাই মা বললো এটার মধ্যে নুন দিয়ে দিতে, তাহলে মাছগুলো মরে যাবে, তো আমি সেটাই দিলাম। আর দেখুন মাছগুলো কীভাবে লাফাচ্ছে। আমি তো এই মাছ কিছুতেই কাটতে পারবো না, এমনিই আমি মাছ কাটতে পারি না, তারপরে আবার এরকম মাছ মা না কেটে দিলে তো আমি কিছুতেই পারবো না। সেই জন্য মা এটা নুন দিয়ে দিল। এবার মা এই মাছগুলোকে কেটে দেবে আমাকে, আর আমি এদিকে রান্না বান্না সমস্ত কিছু করে নেব। আর এই যে দেখুন মা বাইরে বসে মাছগুলো কাটছে। মা বললো আমি এখানে রুমের মধ্যে ভিতরে কাটতে পারবো না, বাইরে কাটবো, তো সেই জন্য মা এখানে বাইরে বসে কাটছে। আর সানা মায়ের সাথে বসে বসে মাছ কাটা দেখছে আর গল্প করছে। আর এখানে আমি বাকি কাজকর্ম করে নিচ্ছি। এখানে শাকটা ধুয়ে নিচ্ছি, একদম বাজার থেকে টাটকা শাক নিয়ে এসেছি আমি, লাল শাক।
আর এদিকে বসিয়ে দিয়েছি চা। চা তো জানেন প্রত্যেক দিনই অনেকবার করেই আমাদের খাওয়া হয়, তাই আরেকবার বসিয়ে দিলাম চা, সবাই মিলে চা খাবো। আর এদিকে শাক ভাজাটাও প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে দেবো। আর চা খেতে খেতে আবারও একটু গল্প করে নেব।
হুম, সামনেরটা।
সানার ঠাম এসছে বলে সানা ভীষণ খুশি। আর এখানে সানা ড্রয়িং করছে, কী ড্রয়িং করছে এখন বুঝতে পারছি না, পরে দেখা যাবে ও কী ড্রয়িং করছে। আর এই লাস্ট এই প্রাইজটাও পেয়েছিল, সেটাই ও মাকে দেখিয়েছে, তাই বেডে নামানো আছে। আর মাকে দিয়ে দিলাম চা, আর আমারও হাতে চা আছে, আমিও চাটা নেব। আর এই যে সানার প্রাইজগুলো, ও ড্রয়িং কম্পিটিশন আর গানের কম্পিটিশনে এই প্রাইজগুলো পেয়েছে। তা এটা যতদিন আগে করেছি তারপরেও আরও অনেক প্রাইজ পেয়েছে। আর কিছু কিছু তো আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওতে বা শর্টসে দেখেছেন আপনারা।
ছোটটা এনে দে।
আর এখানে সানা নাকি বলছে এটা আমাকে ড্র করছে ও। আর এখানে দেখুন সানা আবার রেওয়াজে বসেছে, আর মা বসে আছে, ও গল্প করছে মায়ের সাথে।
কে কে বললো?
আর সানা রেওয়াজ করতে করতে আবার হাই তুলছে, মানে ঠাম এসছে বলে আজকে পুরো ফ্রি আর কি, মানে গানও সেই রকমই করবে রেওয়াজ কোনো রকমে। এখানে সানা আর মা আবার বেরিয়েছিল আইসক্রিম আনতে, আর সাথে আমি বললাম একটু দই আনতে।
না না, হ্যাঁ আইসক্রিম এখানে।
তো সানা এখন খুঁজে পাচ্ছে না ওর আইসক্রিমটা কোথায় রাখবে।
ও রাখো, আমি রাখছি।
আর মারা এলেই ও একটু আইসক্রিম খেতে পায়, বাট অন্য টাইমে তো সেভাবে ওকে আইসক্রিম দেওয়া হয় না, গানের গলা খারাপ হয়ে যাবে। তার আইসক্রিমটাও এখনই খাবে, বাট কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখলো। আর এই যে দেখুন আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে, মা আর ও বেডে বসে বসে দুজনে গল্প করছে আর আইসক্রিম খাচ্ছে।
ভাত খেয়ে যাবো।
আর এটা সানার একদম favourite ice cream, all time ও এই আইসক্রিমটাই কেনে আর খায় কর্নাটো। আর আমি এদিকে রান্না বান্নাগুলো একটু তাড়াতাড়ি কমপ্লিট করে লাঞ্চ করে নেব, কারণ আজকে আমাকে যেতে হবে ডক্টরের কাছে, সেই জন্য একটু তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর এই যে বেরিয়ে পড়েছি আমি লাঞ্চ করে, আর বেরিয়ে বুঝতে পারলাম যা রোদ, মানে বাপরে হাত পা পুড়ে যাচ্ছে। আর আমি তো বুঝতে পারিনি এতটা রোদ হবে, রুমের মধ্যে থাকি খুব একটা বের হই না, তো তার জন্য আমার ওড়নাটাই একদম পুরো ঢেকে নিয়েছি। আর এখন দুপুর আড়াইটা। আর আমি আগেও বলেছি যে এটা অনেক দিনের আগের ভিডিও, তো তখন কেমন ওয়েদার ছিল আপনারা তো জানেনই। আর আজকেই ডক্টর দেখাতে যাচ্ছি, কারণ ডক্টর মাসে একদিনই আসেন, আর সেজন্য আজকেই ডেট করেছে। কিছুদিন আগে আমার হাত পাগুলো একটু ফুলে গিয়েছিলো অনেকটাই বেশি, সেই জন্য আমি বুঝতে পারলাম যে নিশ্চয়ই থাইরয়েড বেড়েছে, না হলে অন্য কোনো প্রবলেম আবার দেখা দিয়েছে। আর যেহেতু প্রচুর নার্ভের ওষুধ চলে, তো তার জন্য আমি ভাবলাম এটারও সাইড এফেক্ট হতে পারে। তো আমি দেখলাম থাইরয়েডটাই আগে টেস্ট করে দেখি কি আসে। তো তখনই দেখলাম থাইরয়েড একেবারেই বেড়ে গেছে, যেটা এত বছরে আমার কোনো দিন বাড়েনি সেটা বেড়েছে, প্রচুর পরিমাণে থাইরয়েড বেড়েছে। তাই এখন ডক্টরের কাছে যাচ্ছি, দেখা যাক উনি ওষুধের উনি কী বলেন, বা হয়তো ওষুধের পরিমাপটা বাড়িয়ে দেবেন, এটা আমি বুঝতেই পারছি, কারণ এত বেশি থাইরয়েড কোনো দিনই হয় না। দেখা যাক আর কী কী বলেন উনি। আর চলে এসেছি আমরা খোসবাগান, আমাদের বর্ধমানের খোসবাগান। অনেকেই জানেন, যারা বর্ধমানে থাকেন তারা তো অবশ্যই জানেন যে এখানে একসাথে প্রচুর ডক্টর পেয়ে যাবেন আপনারা। আর চলে এসেছি এই যে আস্থাতে, মানে বেশিরভাগই আমরা আস্থাতেই ডক্টর দেখাই বা কোনো রকম ব্লাড টেস্ট হলে ওখানেই করাই। তো এই যে বসে আছি দেখুন, আড়াইটার পরও কত ভিড় এখানে। আমার তো সত্তর নম্বরে নাম ছিল, না না সরি সরি সাতাত্তর নম্বরে নাম ছিল। তো সকাল থেকে উনি দেখছেন, আগে অনেক পেশেন্ট দেখা হয়ে গেছে, এরপর দেখা যাক আমি কত তাড়াতাড়ি দেখাতে পারি। গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এসেছি মা আর আমি সানা সবাই মিলেই এসেছি ঘুরতে। আর এখন আমরা চলে এসেছি আমাদের বর্ধমানের বড় নীলপুরের ক্যাডিতে চা খেতে। প্রায় টাইমই এইখানে চাটা আমরা খাই, এখানে না অনেক জায়গায় চাই আমরা খাই, খুবই ভালো লাগে। আর ক্যাডির চাটা তো ভীষণ ভালো লাগে। মা আগের বার যখন এসেছিলো মাকে খাইয়েছিলাম, মায়ের খুব ভালো লেগেছিলো। আর এবারও মা বললো যে ক্যাডিতেই চা খাবো, তো চলে এসেছি চা খেতে। আর এখানে দেখুন বিভিন্ন রকমের ফ্লেভারের চা পাওয়া যায়, আপনি যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন। এই হচ্ছে সেই চাট। আমাদের চা দিয়ে দিয়েছে, মায়ের হচ্ছে চকলেট চা আর আমাদের প্লেন এলাচ চা। তো ভীষণ ভালো লাগে। চা খেয়ে আমরা চলে এসেছি মোড়ে, এখানে কিছু কেনাকাটা করব, কেনাকাটা করে তারপরে চলে যাব বাড়ি। কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। এখন রাত্রের খাবার বানাবো, আর মায়ের সাথে করছি গল্প খাবার বানাতে বানাতেই। আর কেউ এলে দেখবেন যে খাবার বানাতে একটু টাইম বেশিই লাগে, যেহেতু খাবার বানাতে বানাতে একটু করে গল্প করা হয়, আবার বানানো হয়, তো সেই জন্যই টাইমটা বেশি লাগে। আর এখানে মা, আমি আর সানা গল্প করছি, আর আমরা এখানে গল্প করছি বলে সানার বাবাই রুমের মধ্যে কাজ করছে, কারণ বাইরে কাজ করলে প্রবলেম হবে সানার বাবাইয়ের। আর আমরা এখানে গল্প করছি, আর আমি ওদিকে রান্না করছি, আর সানা এদিকে মায়ের সাথে গল্প করছে আর ভিডিও করছে। দেখো, আর ও ওখান থেকে নিয়ে এসছে ওয়াটার কালার, সেটাই দেখাচ্ছে আপনাদের। এবার দেখতে থাকুন, বাকি ভিডিও ওই করেছে, আমি আর এরপর কোনো ভিডিও করিনি, আমি রান্নাতে বিজি ছিলাম।
কিনে নিয়ে এই বড় ইয়েটা নিয়ে যাবো, মুড়ি ফুড়ি আনলে, চাল টাল আনলে।
থাম করে।
কী কী কেনাকাটা করেছি সেইগুলোর নাতনি আর ঠাম্মি মিলে কেমন দেখাচ্ছে দেখো।
এবার এটা,
সানা বলছে একে একে দেখাও, আর মাও তাই দেখাচ্ছে, মানে সানা যা বলবে বাড়িতে সেটাই হবে আর কি। সেই জন্য মা একে একে বের করছে আর দেখাচ্ছে। আর এখানে মাও কিছু কেনাকাটা করেছে যেগুলো বাড়ি নিয়ে যাবে, তো আমাদেরগুলো মা আলাদা করে দিয়ে বা মায়ের জিনিসগুলো মা ব্যাগের মধ্যে ভরে নেবে। আর এই দেখুন সব একে একে দেখাচ্ছে ও, এই যা এরা দুজনে যা করেছে কি বলবো। আর মা তো সানা যেটা বলবে সেটাই করবে, মানে এমনও হয় যে সানা যেটা বলবে সেটাই রান্না হয় মাঝে মাঝে। তো যেহেতু নাতনি তো আবদার তো করবেই।
ওটা কালার পেন্সিল।
আর দেখুন এখানে কত কি ও কেনাকাটা করেছে, কালার কিনেছে, ওয়াটার কালার কিনেছে, পেস্টাল কালার কিনেছে, সব কিছুই কিনেছে।
তারপরে চিনি, এটা ফোমের ইয়ে, হ্যান্ড ওয়াশ।
এত বড় হয়ে যাওয়ার পরও সানা এখনও দেখুন সেরিগ্রো খাবে বলে বায়না করছিল, তার জন্য ওর জন্য সেরিগ্রো কেনা হয়েছে। এর আগেও একটা কেনা হয়েছিল, সেটা শেষ হয়ে গেছে। মানে সেরিগ্রো খাওয়ার ওর কি আর এজ আছে বলুন, ও এখন সেরিগ্রো খাবে। হরলিক্স কমপ্লান একেবারেই খেতে চায় না, বাট সেরিগ্রো দিলে ও নিজেই নিজেই খেয়ে নেবে, মানে খাবারটা আমায় দিতেও হয় না।
ও ওখান থেকে লেফট করে দেবে, নিয়েই নেবে। খাচ্ছি দাঁড়াও। ও এখন তো পিৎজা খাবো। সাবান।
এরপর আবার সানার বাবাই সবার জন্য পিৎজা নিয়ে এসেছিলো, আর সেটাও সানারই আবদারে, কারণ পিৎজা সানার সব থেকে ফেভারিট, আর সানার পর আমার আর কি। আর মাও খুব ভালোবাসে এ ধরনের খাবার খেতে, কারণ গ্রামের দিকে তো এগুলো পাওয়া যায় না, তাই মা যখন আসে তখন চেষ্টা করি এগুলো নিয়ে আসার। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। অনেকদিন পর ব্লগ ভিডিও বানালাম, তাই সবাইকে অনুরোধ করছি সবাই ভিডিওটা পুরো দেখবেন। আর যারা নতুন বন্ধু ভিডিও দেখছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা তো আছেনই, পুরনো বন্ধুদের এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। সকলকে টাটা, বাই বাই।